উন্নয়নের স্রোতে ভাসছে জীবিকা। দুর্গাপুর বিধাননগরে উচ্ছেদের নোটিশে দিশেহারা অস্থায়ী দোকানদাররা। দুর্গাপুর শিল্পাঞ্চলে আজ একদিকে উন্নয়নের ঝড়, অন্যদিকে মানবিক সংকটের ঘনঘটা। আসানসোল দুর্গাপুর উন্নয়ন সংস্থার তরফে শহর জুড়ে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কাজ যেমন প্রশংসনীয়ভাবে এগিয়ে চলেছে, তেমনি উন্নয়নের আঁচে পুড়ছে বহু সাধারণ মানুষের জীবিকা। বিধাননগরের হাটকোমর সংলগ্ন এলাকায় দীর্ঘ কয়েক বছর ধরে অস্থায়ীভাবে ব্যবসা করে আসা প্রায় 17 জনেরও বেশি ছোট দোকানদারের মাথায় ওপর এখন ঝুলছে উচ্ছেদের তরবারি। এই সময় দোকানদাররা বহুদিন ধরে এসডিওর জমিতে অস্থায়ীভাবে ব্যবসা করে জীবিকা নির্বাহ করে আসছে। কেউ চা বিক্রি করে, কেউ ফুল, কেউ বা ছোটোখাটো মুদিখানা বা ফুলের দোকান চালান। সব মিলিয়ে এই অঞ্চলে অঙ্গ হয়ে উঠেছে। কিন্তু সম্প্রতি উন্নয়নের কাজের অজুহাতেই অস্থায়ী ব্যবসায়ীদের উদ্দেশ্যে এসডিওর তরফে উচ্ছেদের নোটিশ পাঠানো হয়েছে। অভিযোগ, হঠাৎ করেই এই নোটিশ হাতে পেয়ে দিশেহারা হয়ে পড়েছে এই শ্রমিক নির্ভর ব্যবসায়ীরা। তাদের বক্তব্য, উন্নয়নের পথে বাধার কেউ নয়, বরং আমরাও চাই দুর্গাপুর শহর উন্নত হোক, কিন্তু আমাদের বাঁচার একটা পথ তো রাখতেই হবে। বিকল্প ব্যবস্থা ছাড়া যদিও উচ্ছেদের করা হয়, তবে আমাদের পরিবার না খেয়ে মরবে। প্রশ্ন উঠছে, উন্নয়নের পথে কতদূর মানবতা? অগ্রগতির আলো কি কেড়ে নেবে জীবিকার প্রদীপ? দুর্গাপুরের এই চিত্র আজ এক কঠিন বাস্তব, যেখানে উন্নয়নের গতি বাড়ছে কিন্তু পিছিয়ে পড়ছে মানুষ।
যে হাট কোমরে ব্যবসা করছেন, আপনাদের একটা ভয় ভীতি আসছে, দোকান ভেঙে দেবে, এই ব্যাপারে কি বলছেন?
এই তো কালকে নোটিশ দিয়ে গেছে, তো বলেছে যে 2-4 দিনের মধ্যে, দু এক দুদিনের মধ্যে খালি করেছে। তো হ্যাঁ, তো এত তাড়াতাড়ি এখন কালী পুজো আছে, ইয়ে আছে, আমরা কী করে খালি করবো? সামনে কালী পুজো।
আপনারা কি চাইছেন তাহলে?
আমরা চাইছি যা হোক কালী পুজোর পরে হোক, আর আমাদের একটা অন্য কোনো ব্যবস্থা করে দিক। যেমনি প্রত্যেক জায়গায় অনেক দিনের পুরোনো দোকান আমাদের, আজ থেকে প্রায় 30 বছর হয়ে গেল এই দোকানগুলো। আমরা আগেও এডিডিকে অ্যাপ্লিকেশন করেছি, এখনও আজও করব।
মানে আপনারা বলতে চাইছেন যে এই ব্যবসার উপরে আপনাদের
আমাদের, হ্যাঁ,
এমনকি তাপস ব্যানার্জি সাইনও করেছিল,
সংসার প্রতিপালন চলে,
হ্যাঁ, এই ব্যবসার উপরেই আমাদের সংসার চলে, সবই রুটি রুজি।
এমনকি তাপস ব্যানার্জি সাইন করেছিল সেটা।
আর এখন এই ব্যবসা যদি চলে যায় আমাদের খাওয়াটার কোনো চলবে।
তাহলে সংসার কি করে চলবে? তার মানে আপনারা কোনো বিকল্প চাইছেন?
হ্যাঁ, আমরা কোনো বিকল্প চাইছি যে আমাদের কোনো স্থায়ী কিছু হোক।
এর আগে পেপারসে তাপস
আপনার নাম?
এর আগে
ব্যানার্জি সাইন করেছিল, তো সেই সাইন করার জন্য আমরা যদি ছবিটা তুলে আনতে পারতাম বা ওটা যদি কোনো স্ক্যানার করতে পারতাম, তাহলে আমরা একটা প্রমাণ দেখাতে পারতাম।
হ্যাঁ
কিন্তু যেহেতু আমরা ভুল করে ফেলেছি, যেহেতু এখন প্রমাণপত্র আমাদের হাতে নেই, সে যেহেতু আগুন ধরে পুড়ে গেছে বলে আমরা ওটা দেখাতে পারছি না। ওটা যদি আমরা তুলে ধরে নিয়ে আসতাম ছবি একটা কপি করে, তাহলে আমরা ওটা দেখাতে পারতাম।
না, এখন আপনারা কি চাইছেন?
এখন এর বিকল্প কিছু একটা তো প্রয়োজন আছে না, কারণ হচ্ছে এরকম দীর্ঘদিন ধরে ভাঙাচোরা করবে।
হ্যাঁ, রোড হোক, যেরকম সব জায়গায় রোড হচ্ছে, রোড হোক, যেরকম বাঁচিয়ে, মানে ব্যবসাদারকে বাঁচিয়ে সব জায়গায় কাজ হচ্ছে।
মানে আপনারা চাইছেন এডিডিএ বা ডিএমসি রোড ফোড করার পরে আপনাদের যেন ব্যবসাটা সুরক্ষিত থাকে,
হ্যাঁ, না, সব জায়গায় যেরকম বাঁচিয়ে যতটা দরকার আছে নিক। হ্যাঁ, উন্নয়নের জায়গা উন্নয়ন থাকুক, আর আমাদের জায়গা ব্যবসার জায়গা ব্যবসাটা
উন্নয়নের জায়গায় থাকুক, আপনাদের ব্যবসাটাও যেন ঠিক ঠিক মতো
হ্যাঁ, ওটা
ঠিক থাকে।
থাকুক
ঠিক থাকে।
হ্যাঁ।
এবং সেই ব্যবসা থেকে আপনাদের পরিবারের যে চলে সেটা যেন ব্যবস্থাপনা বিকল্প কিছু করে দেওয়া হোক, এই তো আপনাদের
চলুক, ব্যবস্থা।
হ্যাঁ, এটা আমাদের আবেদন।
আবেদন।
আপনার নাম?
কল্যাণ মণ্ডল।